এরা মাজার বসাইছে, মাজার আছে না নাই? কিরকম মাজার এদের? হ্যাঁ, মাজার। অথচ আল্লাহর নবী বলছেন, তামাম পৃথিবীর মানুষেরা শোনো, লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদ। ও আমার সাহাবারা শোনো, ইহুদি নাসারাদের উপরে আল্লাহর পক্ষ থেকে লানত, কারণ ইহুদি নাসাররা তাদের নবীদের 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 কবরগুলোকে মসজিদে পরিণত করছে। বলুন তো, মসজিদে মানুষ দোয়া করতে যায় না সেজদা করতে যায়? দোয়া করতে যায়, সেজদা দিতে যায় কাকে? মসজিদে সেজদা যেমন দিতে যায়, আজকে অনেক মাজার সেজদার জায়গা তৈরি করেছে, সেজদার জায়গা বানাচ্ছে। আমরা আল্লাহর ওলিদের কাছে চাইবো না, চাইবো কার কাছে? তবে ভণ্ডদের মাজার বাংলাদেশ, যারা ভণ্ডদের মাজার ভাঙতেছে তাদেরকে নিষেধ করব, ভাই আপনি মাজার ভাঙেন না, কেননা আপনার ভাঙ্গার কারণে অনেক ব্যক্তি বাহিরে অভিযোগ করার সুযোগ পাবে। বাংলাদেশকে একটা সাম্প্রদায়িক দেশে মানুষের কাছে উপস্থাপন করে এর উপরে এর উপরে একটা যুদ্ধ চাপিয়ে দেওয়ার পরিকল্পনা করবে, ঠিক কিনা? সুতরাং বাংলাদেশের সরকার ইস্টাবলিশ হোক, নির্বাচিত সরকার আসুক, বাংলার জনগণ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা সেদিন সত্য অলিদের পক্ষে স্লোগান তুলব আর ভণ্ডদের মাজার ভাঙার জন্য নিজেরাই প্রস্তাব করব। পার্লামেন্ট থেকে একটা প্রস্তাব নিয়ে ভণ্ডদের মাজার ভেঙে দিয়ে সত্য অলিদের সত্য অলিদের কবর রাখবো, ঠিক কিনা? কিন্তু সমাজের ভিতরে একদল ব্যক্তি আছে, সমাজের ভিতরে আমরা কিছু ব্যক্তিদের দেখতেছি ওদের নামাজ লাগে না, আছে না নাই? আছে না নাই? ওদের একটা নাম আছে, ওরা হলো খাজা বাবা। কি বাবা? ওরে গো খাজা বাবা, ওরে গো বন্ড বাবা, ওরে গো ল্যাংটা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা, আছে না নাই? ওরে গো খাজা বাবা, ওরে গো বন্ড বাবা, ওরে গো ল্যাংটা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। যত বাবা তত খাবা বাবা গলো বেশুমার, রেল লাগিনে নেই মাজার, মাছ লাগিনে সব মাজার, ঠিক না? যত বাবা তত মাজার, বাজা বাবা হলো বেশুমার, রেল লাগিনে নাই মাজার, বাস লাগিনে সব মাজার। নিজের বাপের লয় না খবর, নিজের মায়ের লয় না খবর, মাজারেতে দেয় শালু। ওরে গো খাজা বাবা, ওরে গো বন্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। এই বাবারাই বলেন নামাজ লাগে না, অথচ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যেটার বিচার হবে সেটা হলো নামাজ, নামাজ, নামাজ। কোরআনের ধার ধারে নামাজারেতে তামাক খায়, লম্বা লম্বা চুল রেখেছে, শিকল পরা তামাম গায়, আছে না নাই?
কোরআনের ধার ধারে না, মাজারে তামাক খায়, লম্বা লম্বা চুল রেখেছে, শিকল পরা তামাম গায়। মোসে ডাকিছে মুখ, মোসে ডাকিছে মুখ, সিনা যায় না কি কারবার। ওরে গো খাজা বাবা, ওরে গো বন্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। ওরে গো খাজা বাবা, ওরে গো বন্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। যত বাবা তত খাবা, যত বাবা তত খাবা, বাবা গলো বেসুমার। রেল লাইনে নাই মাজার, বাস লাইনে সব মাজার, ঠিক কিনা? যত বাবা তত খাবা, বাজা গলো বাবা গলো বেসুমার। রেল লাইনে নাই মাজার, বাস লাইনে সব মাজার। নিজের বাপের লয় না খবর, নিজের মায়ের লয় না খবর, মাজারেতে দেয় শালু। ওরে গো খাজা বাবা, ওরে গো বন্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। এই বাবার পাল্লাগুলো পরা যাবে না, আগে পিতা মাতার খবর নেওয়া লাগবে, ঠিক কিনা? এরা মাজার বসাইছে, মাজার আছে না নাই? কিরকম মাজার এদের? হ্যাঁ, মাজার। অথচ আল্লাহর নবী বলছেন, তামাম পৃথিবীর মানুষেরা শোনো, লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদ। ও আমার সাহাবারা শোনো, ইহুদি নাসারাদের উপরে আল্লাহর পক্ষ থেকে লানত। কারণ ইহুদি নাসারা তাদের নবীদের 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 কবরগুলোকে মসজিদে পরিণত করছে। বলুন তো, মসজিদে মানুষ দোয়া করতে যায় না সেজদা করতে যায়? দোয়া করতে যায়, সেজদা দিতে যায় কাকে? মসজিদে সেজদা যেমন দিতে যায়, আজকে অনেক মাজার সেজদার জায়গা তৈরি করেছে, সেজদার জায়গা বানাচ্ছে। মাজারে মসজিদে যাওয়া সেজদা দেয়, আবার মাজারে যায় সেজদা দেয়। এই জন্য আল্লাহর নাই বলছেন, তামাম পৃথিবীর মানুষেরা শোনো, লানাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা, আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি আর নাসারাদের উপরে লানত করেছেন। ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদ, কারণ ওই ইহুদিরা তাদের নবীদের কবরগুলোকে মসজিদে পরিণত করেছিল, কবরে তারা সেজদা দিয়েছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই ইহুদি নাসারাদের উপরে লানত দিয়েছে। ও বাংলার মুসলমানেরা, আজকে যারা মসজিদ, আজকে যারা মসজিদ বাদ দিয়ে কবরে সেজদা দেয়, কবরে মানত করে, কবরে লাল সালু দেয়, এরা যে মুশরিক তাতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? কবরে যদি লাল সালু দেওয়ার প্রয়োজন হতো, টাকার পয়সা দেওয়ার প্রয়োজন হতো, আল্লাহর নবীর চাইতে রওজা মোবারক আর তামাম পৃথিবীতে কি সৌন্দর্য মণ্ডিত কোন রওজা মোবারক আছে? আল্লাহর নবীর চাইতে বড় পীর সাহেব আছে? আল্লাহর নবীর চাইতে বড় কোন নবী আছে? আল্লাহর নবীর চাইতে বড় কোন রাসূলও নাই। সুতরাং মাজারে টাকা দেওয়ার, মরা মানুষের টাকা দেওয়ার দরকার নাই, বরং ওই টাকা সেভ করে পিতামাতার কদম মোবারকে খরচ করো। আল্লাহ পাক আপনাকে আপনার রিজিকের ভান্ডার খুলে দিবে, অভাব অনটন দূর করে দিবে। মরার পর আল্লাহ পাক আপনাকে জান্নাত দিয়ে দিবে।
এই জন্য সারা বাংলাদেশে মাজার ভাঙতেছে। আমরা বলি আল্লাহর ওলিদের বিপক্ষে নয়, আবারও বলছি আল্লাহর ওলিদের বিপক্ষে নয়। কারণ আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেন যারা ঈমানদার, ওই ঈমানদারদেরকে আল্লাহ ডাক দিয়ে বলছেন যারা ওলি, ওলি আমার বন্ধু। আল্লাহু আকবার বলবেন না? ওলি আমার বন্ধু, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। কিন্তু ওলি কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনয়ন করে আল্লাহকে ভয় করে। তারা আল্লাহকে যারা ভয় করে তারা মাজারে গাঁজা খাবে না, আল্লাহকে যারা ভয় করে তারা মাজারে সেজদা দিবে না, আল্লাহকে যারা ভয় করে তারা মাজারে লাল ঝাড়ু দিবে না, আল্লাহকে যারা ভয় করে তারা মাজারে যেয়ে চুমা খাবে না, ঠিক কিনা? তার মানে এরা ওলি না গলি? আহ ওলি না গলি? গলি। তবে আল্লাহর অলিদের কবর জিয়ারত করব, তাতে কোনো আপত্তি নাই। আমরা আল্লাহর অলিদের কাছে চাইবো না, চাইবো কার কাছে? তবে ভণ্ডদের মাজার, বাংলাদেশ যারা ভণ্ডদের মাজার ভাঙতেছে তাদেরকে নিষেধ করব, ভাই আপনি মাজার ভাঙেন না, কেননা আপনার ভাঙ্গার কারণে অনেক ব্যক্তি বাহিরে অভিযোগ করার সুযোগ পাবে। বাংলাদেশকে একটা সাম্প্রদায়িক দেশে মানুষের কাছে উপস্থাপন করে এর উপরে এর উপরে একটা যুদ্ধ চাপিয়ে দেওয়ার পরিকল্পনা করবে, ঠিক কিনা? সুতরাং বাংলাদেশের সরকার ইস্টাবলিশ হোক, নির্বাচিত সরকার আসুক, বাংলার জনগণ টেকনাফ থেকে তেঁতুলিয়া আর রূপসা থেকে পাথুরিয়া, আমরা সেদিন সত্য অলিদের পক্ষে স্লোগান তুলব আর ভণ্ডদের মাজার ভাঙার জন্য নিজেরাই প্রস্তাব করব। পার্লামেন্ট থেকে একটা প্রস্তাব নিয়ে ভণ্ডদের মাজার ভেঙে দিয়ে সত্য অলিদের সত্য অলিদের কবর রাখবো, ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, দিনের পথে আপনাদেরকে আমাদেরকে পরিচালনা করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।